হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজও চলে আসলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। স্বামী স্ত্রীর স্বাস্থ্য ঠিক রাখতে, পরিবারের সুখী জীবনযাপন করতে হলে এটি একটি প্রাধান্য বিষয়। দুইজনেরই স্বাস্থ্য ঠিক রাখতে হবে। স্বাস্থ্য ঠিক রাখতে হলে নিয়মিত ঘুম, স্বামী স্ত্রী দুজনকে নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে একসাথে। সুষম খাদ্য, শরীর ঠিক রাখতে নিয়মিত সুষম খাদ্য তালিকায় রাখতে হবে। স্বাস্থ্য ঠিক রাখতে দুধ, ডিম, শাক সবজি খেতে হবে। শরীর ঠিক থাকলে ভালোবাসা অটুট থাকে, মন মানসিকতা ভালো থাকে। স্বাস্থ্য ঠিক থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঠিক থাকে, আর এটা সংসারের সুখ শান্তির জন্য সবচেয়ে অপরিহার্য। ব্যায়াম, শারীরিক সুস্বাস্থ্য ঠিক রাখতে ব্যায়াম করা জরুরি। দুজনেই সকাল বিকাল হাঁটতে হবে একসাথে। ফ্রেশ মন মাইন্ড থাকলে দুজনের মধ্যেই একটা অন্যরকম ভালোবাসা থাকবে। স্বাস্থ্য ঠিক রাখতে রাতে ঘুমানোর আগে দুজনকেই এক গ্লাস করে দুধ, ডিম, মধু খেতে হবে। সকালে কাজু বাদাম, কিশমিশ, ছোলা, ডিম খেতে হবে। শরীর স্বাস্থ্য ভালোবাসায় সুন্দর সুসম্পর্ক রাখতে সহায়তা করে। একটি হাসি খুশি সুন্দর ফ্যামিলি করতে হলে স্বামী স্ত্রী দুজনকেই সব কিছু নিয়মিত একসাথে থাকতে হবে, একসাথে করতে হবে এবং স্বামী স্ত্রী দুজনকেই ইমপ্রেস করতে হবে সাজগোজের মাধ্যমে। কোথাও একসাথে ঘুরতে যাওয়া, একসাথে খাওয়া, একসাথে থাকা, হাসি ঠাট্টা আর সুন্দর সুন্দর বিনোদন দিয়ে দুজনের মনকে প্রফুল্ল রাখতে হবে। এটিও স্বাস্থ্যের মধ্যে পড়ে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই।